আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে নির্ভরযোগ্য তথ্য থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে দোকানে বেচা কিনা বেশি হওয়ার, দোকানকে সকল ক্ষতি থেকে মুক্ত রাখার, ঠিক আছে, একটি নকশা সম্পর্কে আমরা জেনে নেব ইনশাল্লাহ। ঠিক আছে, এই নকশাটি যদি আপনার যে নিয়মে রাখতে বলবো এই নিয়মে যদি আপনার দোকানে রাখেন, আমি স্ক্রিনের মধ্যে নকশাটি দিয়ে দিব, আপনার কম্পিউটার থেকে প্রিন্ট দিয়ে বাহির করেও আমার কাছ থেকে অনুমতি নিয়ে ইনশাল্লাহ আপনি রাখতে পারবেন। এবং বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে যোগাযোগ করেও আপনি হোয়াটসঅ্যাপে নকশাটি নিতে পারবেন, ইমোতে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনি এই নকশাটি এই নিয়মে রাখলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার দোকানে কাস্টমারের ভিড় দেখবেন সবসময় লেগেই থাকবে। ঠিক আছে, আপনি কখনো চিন্তাও করতে পারবেন না যে এত কাস্টমার আপনার দোকানে সিরিয়াল ধরবে। ঠিক আছে, আপনার দোকান একদম যদি ডাউন হয়ে যায় থেকে, সেখান থেকে আল্লাহ তাআলা সচল করে দিবে, দেখবেন আল্লাহ তাআলা উঠিয়ে দিবে ইনশাল্লাহ। তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার দোকান আগে বেশ বেচাকিনি ভালো ছিল, ভালো পজিশনে ছিল, কিন্তু এখন আমার দোকানের পজিশন খুবই খারাপ। দেখা যায় যে একই দোকান পার্শ্বের দোকানে বেচাকিনি খুব ভালো হচ্ছে, কিন্তু আমারটা এখন আর হচ্ছে না, আমারটা কাস্টমার এইভাবে আসতেছে না, আমার দোকানকে কাস্টমাররা ফলো করতেছে না। তো এই ধরনের সমস্যা কিন্তু আমার কাছে অনেক দিনই ভাই বোনেরা বলেন, যেহেতু আমি এই লাইনে কাজ করি, তো মানুষ সমস্যার মধ্যে পড়ে আমার কাছে কিন্তু শুধু বাংলাদেশ থেকে নয়, বিশ্বের অনেক জায়গা থেকে যারা বাংলা ভাষা বোঝে তারা অনেক বিষয়ের তদবির ইনশাআল্লাহ কোরআন থেকে নিতেছেন, নেন। ঠিক আছে, তো তারা সুস্থতা লাভ করতেছেন, তাদের সমস্যাগুলো ইনশাআল্লাহ আল্লাহর রহমতের সমাধান পাচ্ছেন। কারণ প্রত্যেকটি চিকিৎসা, প্রত্যেকটি কাজ সরাসরি কোরআন থেকে দেওয়া হচ্ছে। ঠিক আছে, কারণ কোরআন কখনো মানুষের সাথে কখনো দুই নাম্বারই করে না। ঠিক আছে, কোরআন হচ্ছে চিরন্তন সত্য, মহাসত্য। পৃথিবীর সব কিছু মিথ্যা হতে পারে, কোরআন কখনো মিথ্যা হয় না, এর মধ্যে সন্দেহের কোনো কিনে অবকাশ নেই। তো আপনি এই দেখা যায় যে আমার পাশের দোকানে দোকান বেচা কেনা ভালো হচ্ছে, কিন্তু আমারটাও আগে হইতো, কিন্তু এখন হয় না। তো হয়তো আমার দোকানে কেউ কোনো ক্ষতি করছে কিনা, বা কোনো বদনজর লাগছে কিনা, বা কোনো সমস্যা হচ্ছে কিনা, এই ধরনের সমস্যা কিন্তু কথা কিন্তু প্রতিনিয়ত কিন্তু শোনা যায়। তো এই ধরনের সমস্যা থাকলে তার সমাধানও কিন্তু আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। মনে রাখবেন, সমস্যা আছে যত, আল্লাহ তাআলার কাছে সমাধান তার সাথে বেশি রয়েছে, আল্লাহ তাআলা তার সাথে বেশি সমাধান বান্দার জন্য দিয়ে রেখেছেন। তবে সঠিকভাবে আপনাকে কোরআন থেকে সমাধান নিতে হবে। ঠিক আছে, তো আজকে আমি আপনাদেরকে সুন্দর করে একটি নকশা স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, আপনার স্ক্রিনের মধ্যে দেখতে পাবেন। এই নকশাটি আপনার যে কোনো কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দ্বারা বাহির করে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে, যেহেতু মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা যুক্ত করা আছে। হ্যাঁ, আপনি এই যুক্ত হয়ে আমার সাথে অনুমতি নিয়ে আপনি কথা বলে তারপর আপনি রাখলেন, কিংবা আমার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আপনি হ্যাঁ নিয়ে আপনি রাখতে পারবেন ইনশাল্লাহ। তো আরও যদি আপনার কোনো ক্ষতি থাকে নাম ঠিকানা দিয়ে সেগুলো আপনার তদবির করায় নিতে পারবেন খুব সহজেই, দূরে এবং কাছ থেকে দুইভাবে তদবির করার কি রয়েছে, সিস্টেম রয়েছে ইনশাল্লাহ।
তো আপনি এই নকশাটি কোন জায়গার মধ্যে রাখবেন সেটি বলে দিচ্ছি। যদি কারো দোকানে বিক্রয় কম হয় কিংবা কাস্টমার এখন আর ওইভাবে আসে না, তো নিম্নোক্ত নকশাটি, যে নকশাটি আমি আপনাদেরকে দিয়ে দিব, কাগজে লিখে বা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট বাইর করে, হ্যাঁ, দরজার দোকানের দরজার উপরে লটকে রাখবেন, যেই দরজা দিয়ে কাস্টমার ভিতরে ঢোকে, ঠিক আছে, ওই দরজার উপরে, বাইরের সাইডে হতে পারে, ভিতর সাইডে হতে পারে, ঠিক আছে। আল্লাহ তাআলার রহমতে গাইবী গ্রাহক এসে তার দোকানে ভিড় জমাতে থাকবে, ইনশাআল্লাহ তার বেচা কিনা অনেক গুণ বেশি হয়ে যাবে, তার লাভের পরিমাণটা আল্লাহ তাআলা অনেক গুণ বেশি করে দিবে এবং এই ব্যবসার মাধ্যমে আল্লাহ তাআলা তার এবং তার ফ্যামিলির সকলের হাজত প্রয়োজন, হ্যাঁ, আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে। তো ভিডিওটি যদি আপনার আপনাদের কাছে সামান্য একটু যদি ভালো লেগে থাকে, সম্পূর্ণ ভালো লাগবে এরকম কোনো কিছু আমার মধ্যে নেই, যদি সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ও বোনেরা অবশ্যই দয়া করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করে মনের কথা জানাতে পারেন এবং সরাসরি কোরআন থেকে সকল ভিডিও সবসময় দেখতে, সকল আমল সবসময় পেতে এই মফিদি মিডিয়ার সাথেই থাকুন, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।